সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মৌলিক সংখ্যা নির্ণয়ের একটি জাদুকরী কৌশল দেখাবো। আপনারা বিভিন্নভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারেন আমি জানি, কিন্তু এই টেকনিকটির মাধ্যমে যদি আপনি মৌলিক সংখ্যা নির্ণয় করতে চান তাহলে খুব সহজেই করতে পারবেন। তো এই টেকনিকটার ফলো করতে হলে আপনাকে একটি সূত্র মনে রাখতে হবে। সূত্রটি হচ্ছে 6n + -1, অথবা এটাকে আমরা বলতে পারি 6n + 1 অথবা 6n - 1। এই একটি মাত্র সূত্রের সাহায্যে আপনি নির্ভুলভাবে যে কোনো মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন। শুধু দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে, 2 এবং 3 এই নিয়ম খাটে না, অর্থাৎ 2 এবং 3 বাদে। আর 2 নম্বরটা হচ্ছে এই সূত্র অ্যাপ্লাই করার পরে কোনো সংখ্যা আসলে 5 এবং 7 দ্বারা যদি বিভাজ্য হয় সেটা মৌলিক হবে না। তো চলুন একটু প্র্যাকটিস করি। তো প্রথমে আমরা 2 দিয়ে প্র্যাকটিস করব, অর্থাৎ আমরা প্রথমে n সমান সমান যদি 2 লিখি তাহলে 6 2 + 1, তার মানে হচ্ছে 6 দুগুণি 12 + 13, 13 একটি মৌলিক সংখ্যা। আবার 6 n 2 - 1 অর্থাৎ 12 - 1 11 একটি মৌলিক সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। আবার n সমান সমান যদি আমরা 3 বসাই তাহলে দেখেন 6 × 3 + 1 অর্থাৎ 3 4 18 + 1 19, এটি একটি মৌলিক সংখ্যা। আবার 6 × 3 - 1 18 - 1 সমান সমান 17, এটি একটি মৌলিক সংখ্যা। তো আমরা আরেকটু অ্যাডভান্স যাই, n সমান সমান যদি আমরা 7 ধরি তাহলে দেখেন 6 × 7 - 1 অর্থাৎ 6 7 42 - 1 42 + 1 সমান সমান 43, এটি একটি মৌলিক সংখ্যা। আবার দেখেন 6n - 1 6 7 42 - 1 41, এটি একটি মৌলিক সংখ্যা। দেখেন এই নিয়মে যদি আপনি ফলো করেন তাহলে যে কোনো মৌলিক সংখ্যা আপনি খুব সহজেই নির্ণয় করতে পারছেন। তো একটু ব্যতিক্রম আমরা দেখব, n সমান সমান যদি 4 অ্যাপ্লাই করি তাহলে দেখেন 6 × 4 + 1 অর্থাৎ 4 6 24 - 1 25। এই 25 কিন্তু মৌলিক সংখ্যা না, কেননা আমরা বলেই দিয়েছি দুটা রুলস আছে, 5 এবং 7 দ্বারা যদি বিভাজ্য হয় সেটা মৌলিক সংখ্যা হবে না। তাহলে এটা 5 দ্বারা বিভাজ্য, এটা মৌলিক সংখ্যা নয়, এটা হচ্ছে এর রুলস। কিন্তু 6 × 4 - 1 24 - 1 23, 23 একটি মৌলিক সংখ্যা। সো এই একটি মাত্র সূত্রের মাধ্যমে অর্থাৎ 6n + 1 অথবা 6n - 1, এই সূত্রটা যদি আপনার মনে রাখতে পারেন তাহলে যে কোনো মৌলিক সংখ্যা আপনি খুব সহজে নির্ণয় করতে পারেন। সো আরেকটা দেখি আমরা, দেখেন এন সমান সমান যদি 9 হয় তাহলে আমরা বসাইতে পারি প্রথম 6 × 9 প্লাস 1, অর্থাৎ 6 নং 54 প্লাস 1 55। 55 কিন্তু মৌলিক সংখ্যা, 5 দ্বারা বিভাজ্য যায়, তাহলে এটি কি মৌলিক হবে? অবশ্যই না। কিন্তু 6 × 9 মাইনাস 1, 6 নং 54 মাইনাস 1 53, 53 কি মৌলিক সংখ্যা? অবশ্যই 53 মৌলিক সংখ্যা। সো শেষবারের মতো বলছি, মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারেন আপনি এই টেকনিকটির মাধ্যমে, অর্থাৎ 6n plus minus 1, অর্থাৎ 6n plus 1 অথবা 6n minus 1 এই সূত্র অ্যাপ্লাই করে। আপনাকে দুটো বিষয় মনে রাখতে হবে, এই নিয়মে 2 এবং 3 বাদ যাবে, অর্থাৎ 2 ও 3 মৌলিক সংখ্যা কিন্তু এই নিয়মে খাটে না। এই সূত্র অ্যাপ্লাই করে যদি কোনো সংখ্যা আসে এবং সেই সংখ্যা 5 এবং 7 দ্বারা বিভাজ্য হলে সেটি মৌলিক সংখ্যা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। যদি আপনাদের এই টেকনিকটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।